প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র এর উদ্যোগে গণসমাবেশ গণসমাবেশ আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি সোমবার বেলা দুই ঘটিকা হইতে। স্থান মৌলভীবাজার পৌরসভা মুক্তমঞ্চ। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে শুভাগমন করবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। উক্ত সমাবেশে বক্তব্য রাখবেন মাওলানা মুফতি রুহুল আলম, হাফিজ মাওলানা সুলাইমান আহমদ, আব্দুল কাদির সুমন, হাফিজুর রহমান মামুন, আব্দুস সালাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অধ্যাপক মাহবুবুর রহমান, হাফিজ মাওলানা মাহমুদুল হাসান, ইউসুফ আহমদ মনসুর। উক্ত সমাবেশে সভাপতিত্ব করবেন মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ মৌলভীবাজার জেলা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মৌলভীবাজার জেলার পক্ষ থেকে দিচ্ছে গণসমাবেশের ডাক। আগামী তিরিশে জুন বাংলাদেশ ইসলামী আন্দোলন মৌলভীবাজার জেলা শাখার উদ্যোগে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে দলমত নির্বিশেষে একনিষ্ঠতার সহিত উপস্থিত থাকার জন্য গণহারে দাওয়াত প্রদান করা যাচ্ছে। দাওয়াত ক্রমে ইসলামী আন্দোলন বাংলাদেশ মৌলভীবাজার জেলা।